পহেলগামে নিহতদের আত্মীয়দের আবেদনকে বিন্দুমাত্র সম্মান না দিয়ে ফের একবার ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ হলো রবিবার ভারতীয় সময় রাত ৮টায়। এই রাত ৮টার প্রাইম স্লটটি শুধু ভারত পাকিস্তান ম্যাচের জন্যেই কি ছেড়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি কি বুঝে গিয়েছেন তার জনপ্রিয়তা এখন এতটাই তলানিতে গিয়ে ঠেকেছে যে দেশের প্রধানমন্ত্রীর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণও লোক ক্রিকেট বিনোদন ছেড়ে দেখতে বসবেন না? তাই ওই স্লটটি সারেন্ডার করে নতুন সময় বাঁচতে হলো তাকে। মোদি কিন্তু টেলিভিশন চ্যানেলে এতকাল আবির্ভূত হয়েছেন রাত ৮টাতেই, কোনো অবস্থাতেই তার অন্যথা হয়েছে কি? এই প্রথম মোদি পর্দায় এলেন বিকেল ৫টায়। ঠিক এই মুহূর্তে ভারতীয়দের যাবতীয় মনোযোগ ছিল H-1B visa নিয়ে এবং ট্রাম্পের ৫০% শুল্ক নিয়ে। ট্রাম্পের আর নতুন কোনো ফরমান উড়ে এলো কিনা তাও লোকে জানতে চাইছিলেন। সবাই জানতে চাইছেন মোদি এ নিয়ে দেশকে কি দিশা দিতে চলেছেন। এমনকি মোদির ভক্তরাও চাইছিলেন ট্রাম্পের এই কাণ্ড কারখানা নিয়ে মোদি পাল্টা কিছু বলুন। আর এটা শোনার জন্যে বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দলের নেতার এবং দেশের প্রধানমন্ত্রীর ভাষণের লাইভ সম্প্রচার দেখেছেন ৪,০০০-এর বেশি কিছু দর্শক। আর প্রধানমন্ত্রীর নিজের চ্যানেলের দর্শক সংখ্যাও ওই সময় ছিল মাত্র ৮৪,০০০। সব মিলিয়ে লাখও হলো না। মানে রাত ৮টায় বললে এর চেয়েও দর্শক কম হওয়ার আশঙ্কা ছিল কি? তবে মোদির লাইভ ভাষণ শুরু হওয়ার পরেই বোঝা গেল তিনি ওসব বিষয় বলবেন না, বলবেন GST নিয়ে।
नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। कल यानी नवरात्रि के प्रथम दिवस 22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन GST reforms लागू हो जाएंगे।
অতএব এই এপিসোডে GST-র প্রকৃত কিছু তথ্য পরিসংখ্যান এনে মোদির কথারই বিচার বিশ্লেষণ করা যাক। আর প্রধানমন্ত্রীর এই জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে জাতি কি কি দিশা পেল, বিরোধীরা কি বলল, তাও একটু সামনে আনা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। মাত্র ৮ বছর আগে জুলাইয়ের ১ তারিখের মধ্যরাতে GST চালু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, এটা দ্বিতীয় স্বাধীনতা উৎসব, কারণ ভারতের তথাকথিত জটিল ট্যাক্স পদ্ধতির বদলে সরল GST চালু করা হলো। এক দেশ এক ট্যাক্স। আর ৮ বছরের মধ্যেই দেশবাসী বুঝে গেলেন কতটা জুমলা ছিল সেই কথা। ১৭-১৮ সাল থেকে কত টাকা দেশবাসীকে নিংড়ে আদায় করেছে মোদী সরকার, দেখুন তার একটা হিসেব। মোট ১,০৭,২৩,৬৯৫ কোটি টাকা। গত আর্থিক বছরেই আদায় করার লক্ষ্যমাত্রার দ্বিগুণ আদায় করা হয়েছে, যার পরিমাণ ছিল ২২,০৮,৮৬১ কোটি টাকা। আর এই টাকা দিতে না পেরে কত ছোট ব্যবসা বন্ধ হয়েছে, কত মানুষ তাদের বাবা মার বা শিশুর প্রয়োজনীয় ওষুধটুকু কিনতে গিয়ে চোখের জল ফেলেছেন, বিমার প্রিমিয়াম দিতে না পেরে তা বন্ধ করে দিয়েছেন কত মানুষ, তার খবর সরকার কি রেখেছে? তারা তো তাদের দম্ভে অহংকারে এতটাই মত্ত ছিল যে এ নিয়ে কোনো কথা তুললেই তাকে অপমান করতে, ধমক ধমক দিতে, এমনকি দেশ বিরোধী বলতেও পিছপা হয়নি। তবে এখন তারা বুঝতে পেরেছে বিরোধী দল, বিশেষ করে রাহুল গান্ধীর এই গব্বর সিং ট্যাক্সের স্লোগান প্রবল জনসমর্থন পাচ্ছে। দেশের মানুষ যে এই দ্বিতীয় স্বাধীনতাকে মেনে নিতে পারছেন না, তা এফএমজি পণ্য বিক্রয়কারী কর্পোরেটরাও বলতে শুরু করেছে। তাই ২০১৭ সালের ১ জুলাই যে চনমনে নরেন্দ্র মোদীকে দেখা গিয়েছিল GST নিয়ে ভাষণের সময়, ২১শে সেপ্টেম্বর ওই একই মানুষের চেহারা যেন তার ছায়া মাত্র। নিজের তৈরি তেতো পাচন নিজে গিলে খাওয়ার মতো করে নিজেরই করা GST-র সংশোধন এনে নিজের পুরনো GST-র খুঁত খুঁজে বার করেছেন প্রধানমন্ত্রী। এমন আজব কমেডি দেখে বিরোধীরা তো বটেই, বাক্যিহারা হয়েছেন দেশবাসী। এ নিয়ে কি বলছেন কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেত, তার মুখ থেকেই শুনুন।
प्रधानमंत्री ने तो इस निर्णय होने से पहले ही लाल किले की प्राचीर से इसकी घोषणा कर दी थी, तो आज उन्होंने क्यों आकर राष्ट्र को संबोधित किया मुझे नहीं पता, लेकिन उसका शायद एक कारण ये हो सकता है कि कल से नई दरें लगेंगी, मोदी जी को लगा रही है बिना मेरा चेहरा चमकाए कैसे हो सकता है, तो वो बोलने आ गए, लेकिन कुछ नया नहीं बोला, कुछ ऐसा नहीं बोला जो खबर लायक हो। प्रधानमंत्री मोदी लेकिन जब बोल रहे थे तो बार बार मन में ख्याल आ रहा था वो पुराने वाले GST को कोस रहे थे। तो जब आप पुराने वाले GST को कोस रहे हैं तो वो किसने लागू किया था? 2017 का GST तो आप ही ने लागू किया था ना प्रभु, और इसीलिए तो हम उसको गब्बर सिंह टैक्स बुलाते थे क्योंकि वो खराब GST था, वो गरीबों, मिडिल क्लास के लोगों की कमर तोड़ रहा था। आपने कहा कि त्योहार में, इस त्योहार के मौसम में लोगों का मुंह मीठा हो जाएगा, तो 8 साल से लोगों के मुंह में कड़वाहट क्यों घोल रहे थे? एक बात बड़ी बेमानी लगती है, और बेमानी इसलिए क्योंकि जब आप मुख्यमंत्री थे तो आप GST का विरोध करते थे, आज आप GST के गुण समझा रहे हैं, ऐसा क्यों?
তাহলে প্রধানমন্ত্রীর তো উচিত ছিল দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া। তবে সেটা যে তার ধাতে নেই তা করোনার সময় অবৈজ্ঞানিক লকডাউনের ঘোষণার পরেই বোঝা গিয়েছিল। তাহলে তিনি এই বক্তব্য রাখতে এলেন কেন? কারণ তিনি কি বুঝতে পেরেছেন দেশের মানুষ এখন তার এই GST সংশোধন করা নিয়েও প্রবল সমালোচনা শুরু করেছে। গ্রামে শহরের পথে ঘাটে আলোচনা চলছে, এতদিন এভাবে মানুষের যে সর্বনাশ করা হলো তার ক্ষতিপূরণ কে করবে? সরকার কি ভুলভাবে আদায় করা আমাদের গায়ে গতরে খাটা মেহনতের টাকা ফেরত দেবে? আর তাই ফের মানুষকে মিঠে মিঠে কথা বলে ফের কোটি কোটি টাকা বিজ্ঞাপনে খরচ করে নিজের ছবি টাঙিয়ে মানুষের কাটা ঘায়ে মলম লাগাতে চাইছেন কি তিনি? এখন গোটা দেশ জুড়ে উৎসবের মরশুম, পরপর উৎসব রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। সুতরাং প্রধানমন্ত্রী উৎসব দিয়েই শুরু করেছিলেন। বলেছেন GST কমিয়ে দেওয়া হলো, 5 এবং 12% এই দুটো স্তর রইল। 99% পণ্যের 12% GST-কে 5%-এ নামিয়ে আনা হলো। তবে এর মধ্যেও তিনি অত্যন্ত কায়দা করে আরও একটি 40% GST যে রয়েছে সেটার কথা মুখেও আনলেন না। আর কি কি চেপে গেলেন, আসুন এবার তার কয়েকটিতে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। 2017 থেকে আজ পর্যন্ত যে GST চলে এসেছে তার প্রতিফলন ঘটেছে প্রতি বছর বাজেটে। যেমন এবার বাজেট ছিল 50 লক্ষ কোটি টাকার, এর মধ্যে ইনকাম ট্যাক্স মানে আয়কর থেকে আসবে 14 লক্ষ কোটি, কর্পোরেট ট্যাক্স থেকে 10,82,000 কোটি এবং GST থেকে 11,78,000 কোটি টাকা। মাথায় রাখুন, সারা বছরের GST বাবদ সরকারের আদায় করার কথা 11,78,000 কোটি টাকা, মানে 12ই ধরুন, 12 লক্ষ কোটি টাকা। অথচ সরকারেরই দেওয়া হিসেব বলছে গত 5 মাসেই সরকার তুলে নিয়েছে 10 লক্ষ কোটি টাকার উপর। মানে আপনার গাঁট কেটে এর মধ্যেই সরকারের টাকা তুলে নেওয়া হয়েছে। তাহলে গত 8 বছর কিভাবে সরকার সাধারণ মানুষের কাছ থেকে গব্বর সিং ট্যাক্সের নামে লুটপাট করেছে? আবার চার্টটি দেখুন, দেখুন ডান দিকের সারণীটি, এখানে দেখা যাচ্ছে 17-18 সাল থেকে 24-25 সাল পর্যন্ত সরকারের আদায়ের লক্ষ্যমাত্রা ছিল 55,044 কোটি 897 লক্ষ কোটি টাকা, কিন্তু সরকার আদায় করেছে কত? এর দ্বিগুণ, মানে 1,07,23,695 কোটি টাকা। মানে সরকার ইচ্ছে করলে এই ক বছরে সাধারণ মানুষের গলায় গামছা দিয়ে এভাবে টাকা আদায় না করলেও পারত, কিন্তু রীতিমতো মহাজনী কায়দায় সরকার এই টাকা আদায় করে গেছে। এবছরেও তো প্রথম 5 মাসেই উঠে গেছে সারা বছরের টাকা। নিজেদের কোলে ঝোল টেনে নেওয়ার পর প্রধানমন্ত্রী কি দেশের মানুষকে এখন নতুন কোনো জুমলা দিতে হাজির হয়েছেন? এই অঙ্কটা কি আপনাকে সেই কথাই মনে করাচ্ছে না?
দেশের অর্থনীতির হাল এখন বিপর্যস্ত। ভাষণ দেওয়ার আগেই মোদি জেনে গেছেন ট্রাম্পের H-1B visa নিয়ে বোমার কথা, লক্ষ লক্ষ তরুণের স্বপ্নভঙ্গের কথা। সুতরাং কাটা ঘায়ে মলম দিতে আর একটা জুমলা হাজির করলেন মোদি, স্বদেশি কেনার স্বপ্ন দেখানো। তবে তিনি কি জানেন না যে টেলিপ্রম্পটার দেখে তিনি এই ভাষণ দিলেন তা চীনা, যে ক্যামেরায় তোলা হলো সেটা জাপানি, আর যে মোবাইল ফোন বা টিভিতে আমরা এই ভাষণ শুনলাম সেগুলো কোরিয়ান, আমেরিকান বা জাপানি। স্বদেশি কোথায়?
तो आपकी जानकारी के लिए बता दूं मोदी जी, जिस हवाई जहाज से आप उड़ते हैं, जो 8,500 करोड़ का उड़न खटोला है आपका, वो बोइंग कंपनी अमेरिका की है। जिन गाड़ियों से चलते हैं, BMW भी जर्मनी की है, मर्सिडीज भी जर्मनी की है। जो पेन आप यूज करते हैं ना मोबला का, वो भी जर्मनी का। जो घड़ी आप पहनते हैं मोवाडो की, वो स्विट्जरलैंड की है। जो जूते आप पहनते हैं केनेथ कोल के, वो यूएस के हैं। जो चश्मा आप मैबैक का लगाते हैं वो जर्मनी का है, और जो आप बुल्गारी का लगाते हैं वो इटली का है। तो बहुत सारी ऐसी चीजें आपके जीवन से जुड़ी हुई हैं, शायद आपको ना पता हो, ये सब विदेशी चीजें हैं। स्वदेशी की बात करने से पहले इन सब चीजों को त्यागिए।
অথচ কয়েক মাস ধরেই মোদির মুখে স্বদেশি জিনিসপত্রের কথা, স্বদেশি কেনো, স্বদেশি খাও, স্বদেশি পরো, স্বদেশি চড়ো। কিন্তু তিনি নিজে আপাদমস্তক বিদেশি বিলাস ব্যসনে অভ্যস্ত। তার চশমার ডাঁটি থেকে কলম, জুতো, পোশাক আশাক, তার বিমান কিংবা চার চাকার গাড়ি সবই বিদেশি এবং বহুমূল্য। এই নিয়ে আলোচনা আগেও করেছি, এখন বরং অন্য আর একটা তথ্য দিই। এই তথ্যে বুঝতে পারবেন প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসেও কিছুতেই তার জুমলা তত্ত্বের বাইরে যেতে পারেননি। তথ্য বলছে, ভারতের প্রথম সারির 300টির বেশি সংস্থা টুথপেস্ট থেকে চিরুনি, জুতো থেকে যে কোনো সাধারণ ইলেকট্রনিক্স গ্যাজেট যে সমস্ত কিছু তৈরি করে, তার 82% কাঁচামাল কিন্তু চীন থেকে আসে। আবার এমন কিছু পণ্য রয়েছে যা চীন থেকে না এনে যদি দেশীয় কাঁচামাল দিয়ে বানাতে যাওয়া হয়, তাহলে তা 7 থেকে 70% পর্যন্ত বেশি দামি হয়ে যাবে। কাঁচামাল ছাড়াও শুধু রেডিমেড পণ্য যা বিক্রি হয় তার 42%ই চীনের। জাতির উদ্দেশ্যে লাল কেল্লা থেকে 15ই আগস্ট ভাষণ দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। মাত্র 1.5 মাস আগের ঘটনা। সেই সময় দেশ জুড়ে যে লক্ষ কোটি জাতীয় পতাকা বিক্রি হয়েছিল তার একটি বড় অংশই, মানে লটের পর লট এসছে চীন থেকে। আমাদের দেশের পুজোর দেবদেবীর মূর্তি পর্যন্ত বিদেশ থেকে আসে, মানে চীন থেকে আসে। বাচ্চাদের খেলনা, দেওয়ালির আলোকসজ্জা সবই আসে চীন থেকে। প্রধানমন্ত্রী এ তথ্য জানেন না? অবশ্যই জানেন। আর এই 1.5 মাসে তার কোনো অন্ধভক্তকে প্রশ্ন করে দেখুন তো, তারা বিদেশি ছেড়ে কত শতাংশ স্বদেশি পণ্য কেনা বাড়িয়েছেন। তাদের দোষ নেই, কারণ উপায়ও নেই। আর তাই মোদির সাধের সেন্ট্রাল ভিস্টা থেকে বল্লভভাই প্যাটেলের বড় মূর্তি চীনের মালপত্র ছাড়া সম্পূর্ণ হতে পারে না।
এই হচ্ছে মোদির আত্মনির্ভর ভারতের জুমলা। আসলে এই মুহূর্তে আর কোনো উপায়ও নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ঘরে একেবারে হাতে নাতে ভোট চুরির অভিযোগ নিয়ে রাহুল গান্ধী হাজির হয়েছেন। সেই সঙ্গে মোদির গব্বর সিং ট্যাক্স নিয়ে তিনি লাগাতার প্রচার করে চলেছেন। আর বাইরে একদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা একটা করে শক্তিশালী ছুটছেন, আর চিরশত্রু পাকিস্তান নিত্য নতুন বন্ধুর সংখ্যা বাড়িয়ে চলেছে। আর একের পর এক ভারতীয় পণ্যের বরাত আমেরিকা থেকে বাতিল হচ্ছে, বিকল্প বাজার এখনো মেলেনি, তাই গুদামজাত স্বদেশি পণ্য বেচার ডাক দিচ্ছেন কি মোদি? আর তিনি নিজে কি কি স্বদেশি পণ্য কিনছেন? এই প্রসঙ্গে প্রবীণ সাংবাদিক এবং বিশ্লেষক সিদ্ধার্থ শর্মা একটি চমৎকার গল্প বলেছেন। লাল বাহাদুর শাস্ত্রী যখন প্রধানমন্ত্রী, সেই সময় আমেরিকা থেকে ভারতে PL 480 নামের একটি গম আসত। বিশ্বব্যাপী আমেরিকা এই খাদ্য সাহায্য কর্মসূচি পালন করত। 1965 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের ঠিক আগে তৎকালীন আমেরিকার প্রশাসন লাল বাহাদুর শাস্ত্রীকে হুমকি দিয়ে জানিয়েছিল, যুদ্ধে গেলে তারা ওই গমের সাহায্য বন্ধ করে দেবে। সময়টা ভাবুন, 1965 সাল, মানে তখনও ভারতের স্বাধীনতার 20 বছরও হয়নি। স্বনির্ভর হওয়া তো দূর স্থান, ভারত তখন নিজের দেশেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে। কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী আমেরিকার ওই হুমকির পর স্ত্রীকে বলে প্রধানমন্ত্রীর আবাসেই সন্ধেবেলায় রান্নাবান্না বন্ধ করে দিয়েছিলেন। 7 দিন রীতিমতো এক্সপেরিমেন্ট করে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী দেখে নিলেন এতে বাচ্চাদের তেমন কোনো অসুবিধে হচ্ছে কিনা। এর পরের ঘটনাটা তো ইতিহাস। এর 7 দিন পরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে আবেদন করেছিলেন, প্রতি সোমবার ভারতবাসী যেন নিজেদের রান্নাঘর একবেলা বন্ধ রাখেন। শাস্ত্রী বলেছিলেন তিনি নিজেই টানা 7 দিন এটা পরীক্ষা করে দেখেছেন, এতে কোনো অসুবিধা হয়নি। তিনি বলেছিলেন, শুধু একটি সোমবার একবেলা যদি আমরা এভাবে সামান্য ত্যাগ করতে পারি, তবে আমেরিকার ওই হুমকির কোনো পরোয়াই করতে হবে না ভারতকে। দেশের মানুষ তা মেনেও ছিলেন। ওই ভাষণেই লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি দিয়েছিলেন। আর তারপরের ইতিহাস তো সোনার অক্ষরে লেখা। 1965-র যুদ্ধে পাকিস্তানকে শুধু দুর্মুষ করে দেওয়াই নয়, ভারতের পর সবুজ বিপ্লব ঘটায়। 1971 সালের মধ্যে ভারতকে খাদ্যে স্বনির্ভর করে দেন ইন্দিরা গান্ধী। কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী আগে নিজে টানা 7 দিন কৃচ্ছ সাধন করে তবে দেশের মানুষকে বলেছিলেন সপ্তাহে একদিন মাত্র কৃচ্ছ সাধন করুন, একদিন এবং একবেলা। মনে রাখবেন, ওই প্রধানমন্ত্রীর নিবাসেই এখন থাকেন নরেন্দ্র মোদী। তবে সেই বাসভবনটি কিন্তু এখন আমূল পাল্টে গেছে সব দিক থেকেই। এ ব্যাপারে আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।